দেখেন, আমি তো চুনোপুটি, মানে তাদের তুলনায় ছোট মানুষ। বলেন তো যে রিটার্নিং কর্মকর্তা কারা? ডিসিরাই তো। তো রিটার্নিং কর্মকর্তা আপনি কয়দিনের জন্য? সে নির্বাচন কমিশনের এত কথা তো শুনবে না, কারণ সে জানে কয়দিন পরে সে কিন্তু আবার ডিসি, এবং ডিসি হিসেবে তার কাজ হলো এখানে তিনি যিনি এমপি হচ্ছেন তাকে সবসময় সুবিধা দিয়ে।
তার স্যার বলো।
আমি আপনাকে বলি, বিএনপির কোথাও ফোন করে আমলাতন্ত্রের কাছ থেকে সুবিধা নেওয়া লাগবে না। ছোট দুটো প্রমাণ বলি। কিছুদিন আগে বাংলাদেশের একটা বড় নিউজ মানে টিভি চ্যানেল, তারা 5 মিনিটের একটা প্যাকেজ করেছে আমার নির্বাচনী প্রচারণা নিয়ে, এবং দুদিন পরে জানলাম তারা আমাকে বলল যে দেখেন আমি তো চুনোপুটি, মানে তাদের তুলনায় ছোট মানুষ, এইটা করেছে বিধায় তাদের হেড অফিসে ফোন দেওয়া হয়েছে যে তাকে নিয়ে তোমাদের এত আগ্রহ কেন? নাম্বার 1 একটা বললাম। নাম্বার 2, গতকালকে আমি বিটিভিতে একটা শোতে গিয়েছিলাম, টক শোতে। আমার সাথে বিএনপির একজন একদম বড় নেতা না, ধরেন সেকেন্ড লেয়ারের বা থার্ড লেয়ারের একজন নেতা। অবাক ব্যাপার হলো দেখেন, তিনি ঢুকতে পারেন নাই, বিটিভির অন্তত এক ডজন কর্মকর্তা দৌড়ে দৌড়ে তার পিছনে ঢুকছে, সালাম দিতেছে, সে যখন বের হয়ে যাচ্ছে দৌড়ে তাকে আগাই দিতেছে। মানে ঠিক আওয়ামী লীগের সময় যে কালচারটা আছে, এখন তার শুধু প্রভু বদলে যাবে, এরপরে বিএনপি যদি কোনোদিন জামাত ক্ষমতায় আসে তাহলে সে জামাতকেও একই আচরণ করবে। মানে এই যে আমাদের চাটুকারিতা, এটা তো আমাদের মনস্তত্ত্বে। এখন আমাদের হিসেব হলো, আমি আপনাকে একটা বলেছিলাম যে প্রত্যেক উপজেলার ওসি, থানার ওসি সকালে উঠে স্থানীয় বিএনপি সভাপতির ফোন দেয়, ডায়াবেটিস ঠিক আছে কিনা, স্বাস্থ্য ভালো কিনা, কারণ সে ক্ষমতায় আসবে এবং তার পোস্টিংটা যেন ঠিক মতো হয়, ঝামেলায় না পড়ে। এখন ধরেন আমরা যে ভালো ইলেকশন চাই, এই জন্য আসলে কতদিন লাগবে প্রস্তুতি নিতে?
জি,
এখন আপনি কি 5 বছরও এটা বদলাইতে পারবেন? তাহলে 5 বছরে কি আমরা অপেক্ষা করবো? তার থেকেও গুরুত্বপূর্ণ হলো এর কোনো ওয়ে আউট আছে কিনা। এই যে 15 মাস ধরে কি আমরা সেরকম মানে ড্রাস্টিক কোনো চেঞ্জ আমরা দেখেছি?
আছে কিনা শেষ করতে হবে আগে, চেঞ্জ করছে
Professor Yunus fail to understand his capability in the beginning 3 months। মানে হলো তার যে কি ক্ষমতাটা ছিল তার হাতে, তিনি সচিবালয় বদলে দিতে পারতেন, সব পারতেন, তিনি পারেন নাই।
প্রথম, মানে ওই যে বাসর রাতে বিড়াল মারার মতো।
এবং বিএনপি তো দেখবেন অনেক বড় স্পেস নিয়েছে, পলিটিক্যাল পার্টিগুলো অনেক বড় পরে স্পেস নিয়েছে, উনি চাইলেই তখন আমলাতন্ত্র এগুলোকে অনেকটা সোজা করে ফেলতে পারতেন।
জি, অনেকটা করতে পারত।